দফায় বলেছিলাম, সেজন্য অনেকগুলো দফা দিচ্ছি। একটা বড় দাবি ছিল যে শিক্ষার্থীরা যারা সিট পায় না তাদেরকে অবশ্যই অবশ্যই আবাসন ভাতা দিয়ে আপনি ক্লাস শুরু করবেন, অন্যদের ক্লাস শুরু করতে পারবেন না। সেটা আমরা প্রেশার দিয়েছি, কিন্তু আমরা অথরিটি না বলে বেশি প্রেশার দিতে পারি নাই। আমরা নির্বাচিত হলে সেটা নিশ্চয়ই প্রথম মাসে প্রথম কাজ থাকবে সবার আবাসন ভাতা নিশ্চিতভাবে এটা দিতে পারা আর কি। যেমন আরেকটা বিষয় যে আমাদের স্যানিটাইজেশনের ইস্যু আসছে, আমরা ফিমেল আমাদের ছাত্রী বোনদের জন্য প্রত্যেকটার জন্য ওই যে প্যাড নেওয়ার জন্য আমাদের ভেন্ডিং মেশিন আমরা ব্যবস্থা করেছি। ভেন্ডিং মেশিন এখন রেডি, সবগুলো রেডি, তৈরি করা রেডি। এখন আমরা দিচ্ছি না কেন? এখন দিলে বলবেন আমরা ডাকসু, এই জন্য আমরা সবকিছু রেডি। এখন যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে যে এখন দেন, আমরা এখন কল করলে পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। সবগুলো ভেন্ডিং মেশিন তৈরি করা রেডি, একেবারে প্রস্তুত, আমরা এখন দিচ্ছি না। এমএসের কার্যক্রম এটা ছিল আমাদের, ডাকসু যদি না হতো আমরা হয়তো দিয়ে দিতাম, কিন্তু আমাদের কমিটমেন্ট এটা যে আমরা জয়ী হই বা না হই, আমাদের সক্ষমতার বিচারে যে কাজ সেটা আমরা আমাদের অ্যালামনাইকে কাজে লাগিয়ে করছি। কিন্তু নির্বাচিত হলে যেটা হবে, টোটাল বিশ্ববিদ্যালয় অ্যালামনাই এবং গভর্নমেন্টের রিসোর্সকে ইউটিলাইজ করে ইউনিভার্সিটির সকল প্রবলেম এক মাসের এক বছরের মধ্যে প্রবলেম সলভ করাটা একদম ইজি। সেটা আমাদের ক্যাপাসিটি এবং আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স বলে যে সততার সাথে কাজ করলে এটা সলভ করা যায়।
ফরহাদ ভাই, Farhad ভাই, আমি শাওন আজকের পত্রিকা ভাই বলতেছি, ডাকসু নিয়ে, আসন্ন ডাকসু নিয়ে আপনাদের কোনো শঙ্কার জায়গাটা তৈরি হয়েছে?
Thank you, thank you.
কোনো শঙ্কা বা আপনারা মনে করছেন যে এই জায়গাটা আমাদের সমস্যা তৈরি করতে পারে?
আপনাদের কোনো অভিযোগ আছে?
আমরা আমরা আসলে শঙ্কিত ডাকসু নিয়ে, আমরা আসলে শঙ্কিত। প্রশাসন খুবই একপাক্ষিক আচরণ করছে। একপাক্ষিক আচরণ এই অর্থে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের একজন প্রার্থী একজন প্রার্থী বিভিন্ন জায়গায় তার খাওয়া দাওয়ার আয়োজন, নানান আয়োজন পরিচালনা করার পর যখন শেষ হয়েছে তখন আমরা সার্কুলার দেখতে পেয়েছি এখন থেকে খাওয়া দাওয়া করানো যাবে না, সার্কুলার আপনারা দেখেছেন। আপনারা হলে খোঁজ নিলেই পাবেন যে নানানভাবে খাওয়া দাওয়া দুই তিনশো জন নিয়ে বিরিয়ানির আয়োজন কারা করছে। করা শেষ, যেদিন শেষ হলের শিডিউল সেদিন থেকে সার্কুলার আসছে এখন থেকে খাওয়া দাওয়া করানো যাবে না। তা তারপরে কালার প্রিন্ট নাকি দেওয়া যাবে না, কালার প্রিন্টের পোস্টার ওই যে নির্বাচন আচরণবিধিতে লেখা আছে কারো কালার প্রিন্টের পোস্টার প্রচারণা পোস্টার দেওয়া যাবে না। আপনি এখন ঘুরেন একটা নির্দিষ্ট প্রার্থী দেখবেন যে তিনি কমল মেডিয়েট বা বিভিন্ন নামে বিভিন্ন ক্যাম্পেইন করেছে, সেগুলোর পোস্টার এখনো সারা ক্যাম্পাস ঘুরছে, সেগুলো বিশ্ববিদ্যালয়ের কনসার্ন দিলেও নাকি এগুলো এখনো সরাবে না। তারপর আরো অনেকগুলো নীতিমালা লঙ্ঘন করলে কিছু হয় না। তা আমরা আবার এটাও দেখি যে নির্বাচন কমিশন সহ হল প্রভোস্ট সহ বিভিন্ন শিক্ষক কিন্তু একটি দলের প্রোগ্রামে গিয়ে দলের প্রতিনিধিত্ব করছেন, এবং সেটা আবার তিনি দল করতেই পারেন, কিন্তু সেটা আচরণে এভাবে করে মানে সিরিয়াসলি বহিঃপ্রকাশ ঘটান, সেটা আমরা আতঙ্কিত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা যদি এরকম হয়, নব্বইও এরকম হাওয়া দেখেছিলাম, নব্বইয়ের হাওয়ার পরবর্তীতে ডাকসু পরবর্তী শুধুমাত্র শিক্ষকদের কারণে পরবর্তীতে ডাকসু তো বন্ধ হয়েছে শিক্ষকদের এই বাজে আচরণের কারণে বিশ্ববিদ্যালয়ে গণরঙ্গের সূচনা হয়েছে। শিক্ষার্থীরা নিজের মেরুদণ্ড অন্যের কাছে দিয়ে দিলে এটা খুবই দুঃখজনক আর কি। আমরা এখন সিরিয়াসলি শঙ্কিত। তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে পরিমাণ স্বতঃস্ফূর্ততার সাথে ডাকসুতে অংশগ্রহণ করছে, আমার মনে হয় কেউ যদি এখানে বাধা হয়ে দাঁড়ায়, অন্য অ্যাপ্রোচে যায়, সেটা শিক্ষার্থীরা প্রতিহত করবে নিশ্চয়ই।
ঠিক আছে, ওকে, Thank you, সালাম আলাইকুম।
thank you, আর প্রশ্ন নিচ্ছি না, ধন্যবাদ।
আপনার আপনাদের ইশতেহার কবে দিবেন?
Thank you brother.
স্যার।
পেয়ে যাবেন দ্রুত ইনশাআল্লাহ। Thank you.
সবই আপনারা ওই বঙ্গ থেকে আসলেন, একটু সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়েন না।
সহযোগ।